চলমান আইপিএলের আজকের ম্যাচে বোলিংয়ে এসে ধারাবাহিক ছিলেন মুস্তাফিজুর রহমান। এই বাঁহাতি টাইগার পেসার একাই 3 উইকেট শিকার করেন। সেই সাথে বাংলাদেশের হয়ে আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী হলেন মুস্তাফিজ। এই বাঁহাতি পেসার আলো ছড়ালেও রানের পাহাড় করে পাঞ্জাব। টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 206 রান করে পাঞ্জাব। দলের হয়ে সর্বোচ্চ 53 রান করেন শ্রেয়াস আইয়ার। দিল্লির হয়ে 33 রানে 3 উইকেট নেন মুস্তাফিজ। বল হাতে দিল্লিকে ভালো শুরু এনে দেন মুস্তাফিজ। ইনিংসের দ্বিতীয় ওভারে বোলিংয়ে এসে ব্রেক থ্রু এনে দেন তিনি। নিজের প্রথম ওভারের পঞ্চম বল খাটো লেন্থে করেন ফিজ। সেই বল পুল করতে গিয়ে ভুল করে বসেন প্রিয়াংশু। বল সোজা ওঠে উপরে। বল গ্লোভসবন্দি করেন উইকেট কিপার ট্রিস্টান স্টাবস। নিজের দ্বিতীয় ওভারে 14 রান খরচ করেন কাটার মাস্টার। ডেথ ওভারে বোলিংয়ে এসে আবারও জ্বলে ওঠেন মুস্তাফিজ। 16তম ওভারে বোলিংয়ে এসেও উইকেটের দেখা পান মুস্তাফিজ। এরপর ইনিংসের শেষ ওভারে মার্কো জানসনকে আউট করেন টাইগার পেসার। সব মিলিয়ে 33 রান দিয়ে 3 উইকেট শিকার করেন তিনি।